পরোটা
না, এই তো হচ্ছে।
পরোটা ভাজতে কি গন্ধ বেরোচ্ছে কিছু একটা? দীপা এই আটা রুটি করতে বলে, মাইমা মশলা মশলা গন্ধ পাই কেন?
হ্যাঁ, কেমন একটা গন্ধ, মশলা মশলারই গন্ধ।
আরে এর ভেতরে ওই রাই ফাই বাজরা এইসব মেশানো আছে আটার সঙ্গে, বুঝেছো?
ও, একদমই গন্ধ।
হ্যাঁ,
মানে খুবই নরম আটাটা, প্রচুর নরম।
খুব নরম রুটিটা ভালো হচ্ছে না?
হ্যাঁ,
রুটিও কি ভালো নরম হচ্ছে।
আর আমি তো ফার্স্টে বুঝতে পারিনি, একটু জল হয়ে গেছে, কি ব্যাপার এরকম হচ্ছে কেন?
আর হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো তো, একটু গরম জল দিয়ে ভালো করে মাখতে হবে শুধু। রুটিটাও গরম জল দিয়ে দীপা মাখছে, রুটিও কালকে মানে ভালো নরম হচ্ছে। দীপা বলছে মাইমা এই ভাজতে ভাজতে মশলার গন্ধ বেরোচ্ছে। কতগুলো একসঙ্গে নিয়েছো? ভালো ভাজা হবে না অতগুলো একসঙ্গে নিলে?
হয়ে যাবে।
ভাজা হয়েছে?
হ্যাঁ,
নিয়ে দাও তাহলে। না পরোটা ইয়ে ভালো হচ্ছে।
আমি তো ভাবলাম কি বেসন নাকি না ছাতু।
না না, বেসনও না ছাতুও না। নতুন জিনিসের করতে সবাই ভাবে যে কীরকম হবে। দীপাও প্রথম দিন বলছে তবে মাইমা রুটি কেমন হয়েছে? আমি না রুটি নরমই হয়েছে রে, অনেক কিছু মেশানো আছে জানো তো, তাই জন্য। কিনা আমার আর হ্যাঁ। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তা আমি কিন্তু এখন ঠাকুর ঘরে চলে এসেছি। রোজই কোনো না কোনো কারণে দেরি হয়ে যাচ্ছে, আজকেও ভালোই দেরি হয়ে গেছে। যাই হোক চলো এবার আস্তে আস্তে ঠাকুর টাকুর সব চান টান করাবো, করে গেছে গোপাল, চান টান করে সব গোছাবো। আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর ওপরে বেলা হয়ে গেলে মুশকিল কি বলো তো, ওপর ঘরে প্রচণ্ড গরম করে, এটাই। যদি এখনও সেইরকম অস্বাভাবিক গরম করছে না, কিন্তু তবুও একটা গরম করে আর কি, বেশ তাপ হয়ে যায় ওপরের ঘর। কিন্তু রোজই ভাবি তাড়াহুড়ো করে করে নেবো, কিন্তু হয় না, সেই দেরিই হয়ে যায়। তো চলো পুজো টুজো করে নিই, পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। আজকের ব্লগ এখান থেকেই শুরু করলাম। Vlogaholic Sima তে সবাইকে স্বাগত। খুব পুজো হয়ে গেল।
চলো পুজো টুজো করে তো অনেকক্ষণ পুজো করে চলে এসেছি। তারপর সেখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন একটুখানি রেগুলারই বলতে গেলে ডাব খাচ্ছি, কেননা পেটটা একটুখানি অসুবিধা করছে। দই, শশা, গরমকালে তো শশা খেতে বেশ ভালোই লাগে। তারপর সে খাওয়া দাওয়া হয়ে গেল, তাই চলে এলাম রান্নাঘরটা এবার একটুখানি পরিষ্কার করে নেবো। এখন বাজে 3:25 মতন হয়ে গেল। তারপর সে খাওয়া দাওয়া তো হয়ে গেল। আমিও রান্নাঘর টান্নাঘর একদম পরিষ্কার টরিষ্কার করে নিজেও ফ্রেশ হয়ে নিলাম জামা কাপড় ছেড়ে। এই সময় রান্নাঘরটা পরিষ্কার করতে হয় এই কারণে, যেহেতু ভাত করি ওর একটু গ্যাস ট্যাসগুলো যেন একটু আবার মুছে টুছে নিই, কেন আবার বিকালে চাটা করবো বলে আর কি। আর এখন এই যে একটুখানি নিয়ে বসে পড়েছি শাঁকালু। পুজো করে ঠাকুরের প্রসাদ আমি একটু খেয়েছিলাম, এখন এই শাঁকালুটা নিয়ে বসলাম, এটা খাবো। দেখো চলে এসেছি রান্নাঘরে। এই যে ঠিক করে নিই। তো আজকে সকাল থেকে এমনি ফল টলই খেয়েছিলাম, তা এখন ভাবলাম যে একটুখানি একটা পরোটা খাবো। তাই একটু গরম করতে রান্নাঘরে চলে এলাম। এই যে পরোটা একটুখানি গরম করে নেব। একটুখানি ঘি দিয়েই গরম করছি। তো অনেকে ভাবে যে ঘি খাওয়া কিন্তু খারাপ, কিন্তু না, ঘি মাঝে মধ্যে কিন্তু মানে আমাদের মতন বয়সে কিন্তু মাঝে মধ্যেও ঘি খাওয়া ঠিক আছে। আর যাদের কোনো প্রবলেম নেই, অল্প বয়স, তারা কিন্তু ঘি রোজ খেতেই পারবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের মতন এজেরদের রোজ ঘি খাওয়াটা চলে না, কিন্তু মাঝে মধ্যে ঘি খাওয়াই যায় এবং ঘি খাওয়া কিন্তু দরকারও আছে। তা চলো এটা গরম করে নিই, তারপরে খাবো। এই দেখো নিয়ে নিয়েছি পরোটা, আর এখানে নিয়েছি আলুর তরকারি। আজকে কিন্তু একটু গরম আছে, দেখছি আজকে আবার একটুখানি গরম আছে। কালকে কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল। এটা কিন্তু ময়দার পরোটা না, পুরোটাই আটা। দেখো এখন কিন্তু বাজে 8টা, কিন্তু আমার ইচ্ছা করলো একটুখানি দুধ চা খেতে।
তাই জন্য চলে এলাম রান্নাঘরে। আমি একাই খাবো, কেননা তাপস তো নেই, একাই খাবো। চা রেডি, চা খাই। আজকে কিন্তু বেশ গরম আছে জানো তো, আমার তো অন্তত লাগছে, বাইরে কিন্তু অন্ধকার।